আমরা কোনো জেপিজি ফাইল যদি ওয়ার্ডে কনভার্ট করতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে কোনো ব্রাউজারে যেতে হয় এবং কি অনলাইনের কিন্তু আমাদের হেল্প নিতে হয়। আমি অন্যভাবে একটি দেখাচ্ছি অনলাইনের মাধ্যমে কিভাবে করবেন আপনি খুব সহজ টেকনিকে সেটি দেখাবো। প্রথমে আমি একটি ব্রাউজারে যাবো, এখানে লিখব গুগল ট্রান্সলেট। এখানে দেখুন গুগল ট্রান্সলেট চলে আসছে, এটা ক্লিক করে দিলাম। এখন এখান থেকে আমি ট্রান্সলেটটা ওপেন করে নেব। এখানে দেখুন বেশ কিছু অপশন রয়েছে, তার মধ্যে এখানে আমি ইমেজে ক্লিক করে দিব। ব্রাউজ your file, যে ফাইলটা করতে চাচ্ছি সেই ফাইলটা এখান থেকে ওপেন করে দিলাম। এখন দেখুন এখানে কিন্তু আরবি ভাষা রয়েছে, এখানে বেঙ্গলিও থাকবে, বেঙ্গলি ভাষাও করতে পারেন, ইংলিশ ভাষায় করতে পারেন, আর সব ধরনের ভাষা কিন্তু আপনি এখান থেকে করতে পারেন। এখানে দেখুন কপি টেক্সট রয়েছে, এখানে একটি ক্লিক করে দিব, এটা কিন্তু কপি হয়ে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কপি হয়ে গেছে। এখন আমি ওয়ার্ডে যদি যাই তাহলে পেস্ট করে দিই, তাহলে দেখবেন হুবহু যা ছিল এখানে কিন্তু তাই কিন্তু চলে আসছে। এটা আপনারা অনেকে কপি করে নিতে পারেন। এগুলা কিন্তু একটি ছবি তৈরি করার প্রম্পট, দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু বিভিন্নভাবে আপনি ছবি তৈরি করতে পারবেন। এগুলো কিন্তু প্রম্পট আপনি লিখে রেখেছি, এগুলো আপনি ব্যবহার করতে পারেন। ধন্যবাদ গাইস, ভালো থাকবেন সবাই।